আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়ি অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আজকে হলো একদম ক্লিয়ার সেল 1500 টাকা। দেখেন এটা হলো একদম শিফন জর্জেটের মধ্যে peacock blue colour, peacock blue colour copper কাজের মধ্যে জর্জেট, একদম কোয়ালিটি ফুল শাড়ি। এগুলো দেখা যায় 4000 5000-এর নিচে পাবেন। একটু ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা শাড়ি এরকম কাটিং করা থাকবে, খুব সুন্দরভাবে সেট আপ করা থাকবে, যা হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছু বাঁধার অপশন থাকবে না। এটা হলো আঁচল, পিকক ব্লু, ঠিক আছে, আঁচল। ওভারঅলটা এটা সি গ্রিন টাইপের পিকক ব্লু, ঠিক আছে, সি গ্রিন টাইপের। ব্লাউজটা দেখো শিফন জর্জেট, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটাও পিকক ব্লু টাইপের কালারটা নাকি না? হ্যাঁ, তো ডিপ সি গ্রিন পিকক টাইপের ব্লু, এটাও কপার জড়ি দিয়ে করা, স্টোন ওয়ার্ক ছাড়া, একদম কোয়ালিটিফুল শাড়িগুলো। কেউ ভিডিওটা মিস করেন না, যারা যারা নিতে চান অবশ্যই দেখবেন ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দেন। এটাও শিফন জর্জেটের মধ্যে খুব কোয়ালিটিফুল শাড়ি। তো এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন কালার, একটু ডিপ কলিজা মেরুন। এটা হলো আঁচল, এটা ওভারঅল স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে একদম সেট আপ করে দিয়েছে শাড়িগুলো। ফিনিশিংটা দেখেন, দেখেন স্টোন ওয়ার্ক করা ফিনিশিংটা দেখছেন, একদম সেরকমের ফিনিশিং। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। সামনে ঈদ আছে, কেনাকাটা রেখা দেন, আপনারা লাভবান হবেন। ওভারঅলটা এটা, কুচিটা এটা, এগুলো শিফন জর্জেটের মধ্যে। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো পিচ টাইপের কালার, এটা পিচ টাইপের বটল গ্রিন বা সি গ্রিন যেটাই বলেন সেই কালারটা। এটা হলো আঁচলটা দেখেন, শাড়িগুলো এক একটা শাড়ি আসলে ইন্ডিয়ান খুব বেস্ট কোয়ালিটির শাড়িগুলো। এগুলো সচরাচর এই 1500 প্রাইজে কোথাও পাবেন না, 3000ও পাবেন কিনা সন্দেহ। আঁচল এগুলো শিফন জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবে, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন ডিপ মেরুন কালার, এটা হলো কপার জরি এবং সিলভার জরির মধ্যে। এটা হলো আঁচলটা, কপার জরি এবং সিলভার জরির মধ্যে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। দেখেন ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটাও মেরুন কালার, প্রথম যে শাড়িটা দেখাইছি এটারই একটা কালার, এটা ছিল পিচ টাইপের কালার বা পিকক ব্লু টাইপের কালার। এটা হলো কলিজা মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, স্টোন ওয়ার্কের মধ্যে, খাদ্য কাপড়, খুব কোয়ালিটিফুল কাপড়। আজকের শাড়িগুলো দেখা যায় অনেকের অ্যালার্জি আছে, একটু এই ধরনের কাপড়গুলো পরতে সমস্যা, কিন্তু এগুলো কোনো সমস্যা হবে না, এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। নেভি ব্লু কালার, এটা খাদ্যের ভিতর, <coughs> সরি, একদম 22 ক্যারেট জরি দিয়ে করা, স্টোন ওয়ার্কের করা, নেভি ব্লু কালার। ওভারঅলটা এটা, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না এই প্রাইজে। এটা হলো ব্লাউজ পিস, মাত্র 1500 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এটা হলো পেস্ট কালার স্টোন ওয়ার্কের মধ্যে, খাদ্য কাপড়ের মধ্যে, একদম খুবই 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 কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। ওভারঅলটা এটা খাদ্যের ভিতরে, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, জাম না, হ্যাঁ এটা হলো জাম কালার। এটার ভিতরে আবার স্টোন ওয়ার্ক আছে, সাথে কিন্তু র্যাফেল করা দিছে। যে র্যাফেলটা এটা চাইলে খুলে ফেলবেন, না হলে কিন্তু এটা থাকবে, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি করতে পারবেন। এটা এক্সট্রা একটা ডিজাইন দিছে, দেখেন কপার জরির মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা নেভি ব্লু টাইপের, রয়্যাল ব্লু টাইপের, দুইটা কালারের কম্বাইন্ড শিফন জর্জেটের মধ্যে। এই দেখেন স্টোন ওয়ার্কের মধ্যে 22 ক্যারেট জরি দিয়ে করা শাড়িগুলো কিন্তু এক কথায় অসাম, অসাম। এটা হলো আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ভাই, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর, দেখেন এটা হলো খাদ্যের ভিতর, বটল গ্রিন বা সবুজ কালার, বটল গ্রিন বা সবুজ কালার। এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্কের মধ্যে। শাড়িগুলো অনেক সুন্দর। মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ছবি নিয়ে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? আগে আমাদের ডেলিভারি চার্জটা দিতে হয়। এটা হলো কফি কালার স্টোন ওয়ার্কের মধ্যে খাদ্য, এটা হলো কফি কালার স্টোন ওয়ার্কের মধ্যে খাদ্য, পুরো অল ওভার। যারা একটু গর্জিয়াস পড়তে চান তারা এই শাড়িগুলো নিতে পারেন, তারা এই শাড়িগুলো নিতে পারেন। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো ভাই, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো পিওর সিল্কের মধ্যে, এটা হলো পিওর সিল্কের মধ্যে। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা পিওর সিল্কের মধ্যে। দেখেন চমৎকার, একদম সিলভার জরি দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো জাম কালার, কপারের সাথে সিলভার কম্বাইন করছে, কপারের ভিতর সিলভার কম্বাইন করছে,
ল্যাংটা টান দিত, ল্যাংটা টান দিত, গ্লাসে বাড়ি খায়।
কপারের মধ্যে একটু
হুম হুম হুম।
এই দেখেন এটা হলো জামের মধ্যে কপারের মধ্যে সিলভার। এটা হলো আঁচলটা, জামের মধ্যে সিলভার এবং কপার জরি দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা।
কোনা ঠিক কর, কোনাটা। হুম হুম।
এটা একটু সিদ্ধ জলপাই টাইপের কালার, অর্গানজা, গ্লোজি অর্গানজার মধ্যে দেখেন সিলভার জরি দিয়ে করা, গ্লোজি অর্গানজা, সিদ্ধ জলপাই বা শ্যাওলা টাইপের জলপাই দিয়ে করা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা একটু কি কালার কর, একটু মিষ্টি মেরুন, মেরুন টাইপের কালার, মিষ্টি মেরুন, মিষ্টি মেরুন টাইপের কালার। এটা হলো আঁচলটা। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, ঠিক আছে? ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। খুবই সুন্দর শাড়ি, এটাতে কোনো স্টোনের কাজ নেই, এটা কোনো স্টোনের কাজ নেই। ওভারঅলটা এটা। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলোকে, মিস করেন না। শ্যাওলা শ্যাওলা ভাব, শ্যাওলারই অভাব। এ দেখেন, এটা হলো আঁচলটা। ক্যামেরা যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটা, এটা হলো আঁচল। দেখছেন শাড়ি খা খা করতেছে, স্টোন ছাড়া কিন্তু, এটা কিন্তু স্টোন ছাড়া, গ্লোজি অর্গানজা। এটার ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এ দেখেন এটা কি কালার, এটা পিট টাইপের কালার। এটা হলো আঁচলটা, কপার জরি এবং সিলভার জরি কম্বাইন করছে শিফন জর্জেটের মধ্যে। খুবই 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 আকর্ষণীয় শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এটা হলো ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার। এই যে দেখেন, এটা হলো স্টোন ওয়ার্কের মধ্যে সিলভার জরি, গোল্ডেন জরি, স্টোন ওয়ার্ক খুব সুন্দরভাবে ফুটে উঠাইছে। শাড়ি গর্জিয়াস থাকবে, দেখা যায় ব্যাক সাইডটা কিন্তু বাঁধবে কোনো জায়গায় এরকম না, একদম ফিনিশিং দেওয়া আছে, কিন্তু একদম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা খাদ্যের ভিতর। প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। এটা হলো গ্লোজি অর্গানজা, এটা হলো গ্লোজি অর্গানজা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটার কালারটা একটু কি কালার, এটা একটু শ্যাওলা শ্যাওলা বা জলপাই, সিদ্ধ জলপাই টাইপের কালার, সিলভার স্টোন সিলভার জরি দিয়ে কিন্তু শাড়িটা একদম ভরপুর করে দিছে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো ডিপ মেরুন, এটা একটা মেরুন দেখাইছিলাম, ওইটা কিন্তু ডিজাইন চেঞ্জ ছিল, আর এটা হলো ডিপ মেরুন কালার। তো আশা করি বুঝতে পারছেন, স্টোন ওয়ার্ক করা, 22 ক্যারেট জরি দিয়ে করা, মিনাকারি করা, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এটা তো স্টোন আছে, হালকা হালকা স্টোন আছে কাজের উপরে। এটা হলো মেরুন কালার শিফন জর্জেটের মধ্যে যে র্যাফেলগুলা, এটা চাইলে খুলে ফেলবেন, নাহলে থাকবে, ঠিক আছে? এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা।
এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। পিত বটল গ্রিন কালার, এটা হলো পিত বটল গ্রিন কালার। দেখেন এটা হলো আঁচলটা, কপার জরি দিয়ে করা, শিফন জর্জেট, শিফন জর্জেট ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা সেম আরেকটা কালারই দিচ্ছি, ডিজাইন কিন্তু চেঞ্জ, ডিজাইন কিন্তু চেঞ্জ। এটাও পিত বটল গ্রিন কালার, কপার জরি দিয়ে করা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা হলো খাদ্যের ভিতরে, এটা হলো খাদ্যের ভিতরে দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা, আঁচল স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটাও খাদ্যের ভিতর জাম কালার, এটাও খাদ্যের ভিতর জাম কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা স্টোন ওয়ার্কের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্কের মধ্যে, এটা হলো আঁচলটা ক্রেপ জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা নেভি ব্লু কালার স্টোন ওয়ার্কের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর দেখেন, এটা হলো আঁচল, আঁচল stone work full all over একদম কাজ করা কিন্তু সেটা। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি। কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়। ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনারা মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে ইমো Whatsapp এ নক করতে হবে। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর দেখেন, এটা হলো আঁচল, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা প্রাইস মাত্র, এটা খাদ্যের ভিতর প্রাইস মাত্র 1500 টাকা। এটাও খাদ্যের ভিতর,
ব্লাউজটা আসতে ভালো হ্যাপি ব্লাউজ।
এটা হলো আঁচল, এটা হলো আঁচল খাদ্যের ভিতর দেখেন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা বা সি গ্রিন টাইপের কালার, সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, ঠিক আছে। জরি এবং স্টোন ওয়ার্কের কাজ করা, জরি এবং স্টোন ওয়ার্কের কাজ করা শাড়িগুলো অনেক ভালো এবং দামি। প্রাইস মাত্র 1500 টাকা। এটা আবার স্টোন ওয়ার্ক ছাড়া, এটা আবার স্টোন ওয়ার্ক ছাড়া। এটা হলো আঁচলটা দেখেন, এটা সুতার কাজ করে, এখানে কিন্তু জরির কোনো ছোঁয়া নাই, পুরা শাড়িটা সুতার কাজ করে, একদম এক কথা অসাধারণ। যাদের জরিতে অ্যালার্জি বা প্রবলেম তারা এই শাড়িটা পরতে পারে। কাপড়টা একদম তুলার থেকেও নরম, কাপড়টা একদম তুলার থেকেও নরম। এটা সিভিট টাইপের কালার, এটা হলো সিভিট টাইপের কালার দেখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্কের 22 ক্যারেট জোড়া, একদম অল ওভার কাজ করা। দেখেন, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা হলো পেস্ট কালার খাদ্যের ভিতরে, এটা হলো পেস্ট কালার খাদ্যের ভিতরে। এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি, এক একটা শাড়ি এত সুন্দর। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো কপার জরি এবং কি বলে স্টোন ওয়ার্ক ছাড়া খুব সুন্দরভাবে শিফন জর্জেটের মধ্যে করছে শাড়িটা, অনেক সুন্দর, একদম ওয়েটলেস। সামনে কিন্তু ঈদ আছে, এগুলা কিন্তু আপনারা কিনে রাইখা দিলে আপনাদের জন্য লাভ হবে। প্রাইস মাত্র 1500 টাকা। এটা কি কালার? কালো, হ্যাঁ এটা হলো কালোর মধ্যে দেখেন, কপার জরির মধ্যে একদম স্টোন ওয়ার্ক ছাড়া। শাড়িগুলো এক কথা অসাধারণ, দামি শাড়ি। যারা বুঝবে তারা খুঁজবে, যারা না বুঝবে তারাও খুঁজবে ইনশাআল্লাহ। এটা হলো ব্লাউজ পিসটা দেখান, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর। শাড়িগুলোর ডিজাইন দেখছেন কত সুন্দর। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা খাদ্যের ভিতরে, এক কথা অসাধারণ। হ্যাঁ, এটা হলো ওভারঅলটা, এটা হলো ক্রেপ জর্জেট, এটাও ক্রেপ জর্জেটের মধ্যে মনে হয়, খাদ্যই না, এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটাতে জিরো স্টোন ওয়ার্ক করা আছে। এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্ক করা আছে, দেখছেন কত সুন্দর, সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা একদম পিওর সিল্ক, স্টোন খালি আঁচলে দিছে জিরো স্টোনটা, এই আর কি। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সবুজ খাদ্যের মধ্যে, এটা হলো সবুজ খাদ্যের মধ্যে, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন স্টোন ওয়ার্ক করা, শাড়িগুলো অনেক সুন্দর।
সামনে ঈদ আছে, গিফটের জন্য হোক, নিজেদের জন্য, গিফটের জন্য মানে বিজনেসের জন্য সবভাবে ব্যবহার করতে পারেন, করতে পারেন। এগুলো আগের না, এগুলো একদম নতুন কালেকশনই, ঠিক আছে, নতুন কালেকশনই, যা আপনারা গিফটও নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কি কালার? এটা হলো পিট টাইপের কালার, পিট টাইপের সবুজ কালার। এটা হলো আঁচল। এই আঁচলটাতেই শুরুতেই খালি জিরো স্টোন ওয়ার্ক করছে, আর পুরো বডিটাতে একদম স্টোন ছাড়া, স্টোন ছাড়া জড়ি দিয়ে কাজ করে দিছে, একদম সিল্কের মধ্যে, একদম সিল্কের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা খাদ্যের ভিতর। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার সিল্কের ভিতর, এটা হলো নেভি ব্লু কালার সিল্কের ভিতর। এটা হলো আঁচলটা, দেখেন এটার স্টোনটা দিছে হলো এই যে অ্যারাউন্ড সাইড যে পারগুলা এখানে জিরো স্টোন দিছে, এই যে খাপে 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 পুরো অল ওভার কিন্তু এই যে মিনাকারি করছে সিল্কের মধ্যে। দেখেন এটা হলো এটা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সুতার কাজ করা, এটা হলো সুতার কাজ করা, পিকক নেভি ব্লু, এটা হলো পিকক নেভি ব্লু। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা কত সুন্দর, পুরো অল ওভার সুতার কাজ করা, পিকক নেভি ব্লু, মানে নেভি ব্লু টাইপেরই কালার, পিকক ব্লু বলে অনেকে, এটা নেভি ব্লুই বললে বলা চলে আর কি। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এখানে জিরো স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার একদম সিল্কের মধ্যে। শাড়িগুলো অনেক ভালো, এক কথায় দামি শাড়ি, মেরুন কলিজা মেরুন কালার, ওভারঅলটা এটা, ঠিক আছে। প্রাইস মাত্র 1500 টাকা। এটাও নেভি ব্লু কালার, এটাও navy blue colour, zero stone work করা, জাস্ট এতটুকু এতটুকুই। আর পুরো শাড়িটা মনে করেন জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর সফট, এবং কাপড়টার কোয়ালিটিও ভালো, কাপড়টার কোয়ালিটি ভালো। আর ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হয়, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। এটা নেভি ব্লু বললে চলে, আবার পিকক ব্লু বললে বলা চলে, এই আর কি। দেখেন পুরো অল ওভার এই যে অ্যারাউন্ড যে পাটটা দিছে একদম সলিড, যে লাস্টে ফিতা পাটটা দিছে, এই পাটটা একদম স্টোন ওয়ার্ক করার, পুরাটাতে স্টোন ছাড়া, খুব সুন্দর শাড়িগুলো, একদম ইটালিয়ান সিল্কের মধ্যে, ইটালিয়ান সিল্কের মধ্যে, খুব দামি সিল্ক। প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো খাদ্যের মধ্যে last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা খাদ্যের মধ্যে নেভি ব্লু কালার আঁচল, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, পার মার খুব সুন্দর। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আর শাড়িগুলো অনেক ভালো, আপনারা নেন, নিলে খুশি হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।